বক্স অফিসে একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন ওপার বাংলার কৌশানি মুখার্জি। বহুরূপীর সাফল্যের পর কিলবিল সোসাইটিতে নায়িকার অভিনয় নজর কেড়েছে দর্শকদের। এর মাঝে ইন্ডাস্ট্রির অন্দরে নতুন গুঞ্জন, ক্যারিয়ারের সাফল্যই নাকি বাধা হয়ে দাঁড়াচ্ছেন বনি কৌশানির সম্পর্ক। দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন তারা, কিন্তু তাদের মধ্যে নাকি আর সব আগের মতো স্বাভাবিক নেই, এমনটাই আঁচ করেছেন বনি কৌশানির ঘনিষ্ঠ মহল। একদিকে হিট পরিচালকদের সঙ্গে জুটি বাঁধছেন অভিনেত্রী, অন্যদিকে নায়কের ঝুলিতে যেন হিট ছবির ভাটা। এই নিয়ে নেটিজনদের বেশ আলোচনা সমালোচনা করছে। সত্যি কি অভিমানে পাহাড় জমেছে বনি কৌশানির সম্পর্কে? ভারতীয় গণমাধ্যমকে অভিনেতা জানান, ইন্ডাস্ট্রির অন্দরে যে এমন আলোচনা হতে পারে সেটা নাকি তিনি ভাবতেই পারছেন না।